নমস্কার বন্ধুরা, Shibani's Rannaghor সবাইকে স্বাগত। আজ আমি নিয়ে এসেছি মাছের একটা ভীষণই টেস্টি রেসিপি। এখন যেহেতু বর্ষাকাল প্রায় পড়ে গেছে, তার জন্য বাজারে কিন্তু অনেক রকমের মাছই পাওয়া যায়। তার মধ্যে একটা হলো খয়রা মাছ। আজকে আমি খয়রা মাছের রেসিপিটা নিয়ে এসেছি। আপনারা যারা চেনেন তারা তো জানেনই খেতে কতটা টেস্টি হয়। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। এখানে আমি আমার প্রয়োজন মতন মাছগুলো নিয়ে নিয়েছি। মাছগুলো ভালো করে ধুয়ে জল ঝরিয়ে একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। আর দেখুন মাছগুলো কতটা টাটকা, ভীষণই সুন্দর হয় এই মাছের রেসিপিটা। এবার মাছগুলোর মধ্যে এখানে এক স্পুন মতো নুন দিয়ে দিলাম, এক স্পুন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। এবার নুন আর হলুদ গুঁড়োটাকে ভালো করে মাছের সাথে এভাবে হাতের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। দেখুন এটা আপনারা দেখেই বুঝে যাবেন। এভাবে করে সব মাছগুলোকে নুন হলুদ ভালো করে মেখে একটা সাইডে রেখে দেব। আর এইদিকে মাছের ঝোলে দেওয়ার জন্য আমি একটা আলুর হাফ এভাবে একটু পাতলা করে কেটে নিয়েছি। আর নিয়েছি বেগুন, বেগুনগুলোকে এভাবে একটু ডুমু ডুমু করে কেটে নিয়েছি। এরপরে রান্নাটা করতে চলে যাব, তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিলাম। কড়াইটা হালকা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করছি। আর এখানে দিয়ে দিচ্ছি এক স্পুন মতন আটার গুঁড়ো। আটার গুঁড়ো তেলটা গরম হবে তারপরেই কিন্তু আটার গুঁড়োটা দিতে হবে। আটার গুঁড়োটা দিয়ে তেলের সঙ্গে ভালো করে এভাবে একটু মিশিয়ে চারিদিকে একটু ছড়িয়ে নিচ্ছি। এভাবে করে মাছ ভাজলে এই মাছটা যেহেতু অনেকটাই নরম থাকে, অনেকেরই অভিযোগ থাকে মাছটা ভেঙে যায়, কিন্তু এভাবে একবার ভেজে দেখবেন মাছটা ভীষণই ভালোভাবে উঠে আসবে আর কড়াই গায়েতে কিন্তু একদমই লাগবে না। দেখুন তেলটা কিন্তু ভালো গরম হলে তারপরেই আটার গুঁড়োটা দিতে হবে, এটা কিন্তু মনে করে রাখবেন। তারপরে দেখুন মাছটা এপিট ওপিট ভালো করে ভাজা হয়ে গেলে আমি আরেকটা সাইড ভাজতে বসিয়ে দিয়েছি। আর এখন কিন্তু মাছটা দেখুন একদমই গোটা গোটা রয়েছে, কোনো জায়গা থেকেই কিন্তু ভেঙে আসেনি। মাছটা কিন্তু ভাজা হয়ে এসছে। এবার আমি একটা প্লেটে তুলে নিলাম। ওই একইভাবে আরেকটা ব্যাচ আমি মাছ ভাজতে বসিয়ে দিচ্ছি। দেখুন মাছগুলো কিন্তু একদমই ভেঙে যাচ্ছে না, খুব সুন্দর ভাজা হয়ে যায় এভাবে আটার গুঁড়ো দিয়ে দিলে। মাছগুলো সব ভেজে নেওয়া হয়ে গেল। এবার ওই একই তেলে দিয়ে দেবো এখানে হাফ টিস্পুন মতন কালো জিরে। কালো জিরেটা দিয়ে ফোড়নটা রেডি হয়ে গেলে দিয়ে দেবো এখানে কেটে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে প্রায় দু তিন মিনিট একটু নাড়াচাড়া করে তারপরে আমি বেগুনগুলো দিচ্ছি। এবার বেগুন আর আলুটাকে ভালো করে একটু দু তিন মিনিট ভাজা ভাজা করে নেব। দেখুন এভাবে নাড়াচাড়া করে দু তিন মিনিট ভাজা ভাজার পরে এখানে দিয়ে দেবো এক স্পুন মতন নুন আর দিয়ে দেবো হাফ টিস্পুন মতন হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ গুঁড়োটাকে ভালো করে আলু আর বেগুনের সঙ্গে এভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখন কিন্তু হাই ফ্লেমে এটা ভাজা ভাজা করে নিচ্ছি সবজিটাকে। বেগুনটা ভালো করে ভাজা ভাজা করে নিলে কিন্তু এর টেস্টটা দারুণ আসে।
দেখুন আলু বেগুন কিন্তু খুব ভালো ভাজা হয়ে গেছে, একদম লাল লাল করে ভেজে নিয়েছি। এরপরে এখানে দিয়ে দেবো এক টেবিল চামচ মতন কাঁচা লঙ্কা বাটা, আর এখানে দিয়ে দেবো এক স্পুন মতন হলুদ গুঁড়ো, আর দিচ্ছি এখানে হাফ স্পুন মতন জিরের গুঁড়ো, এটা না দিলেও হয়। আর দিচ্ছি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এরপরে মশলাটা ভালো করে একটু সবজির সঙ্গে মিশিয়ে নিলাম। তারপরে পরিমাণ মতন আমি ঝোলের জন্য জল দিয়ে দিচ্ছি। জলটা কিন্তু বেশি দেব না, যেহেতু বেগুন একদমই নরম আর আলুটাও প্রায় ভাজা ভাজা হয়ে নরম হয়ে এসছে, তার জন্য কিন্তু ঝোলটা একদম পরিমাণ মতন দিয়েছি আমি। এরপরে পাঁচ মিনিটের জন্য একদম সিম করে ঢেকে দিয়েছিলাম। আর ঢাকা খুলে দেখুন আলুটা দেখে নেব, আলুটা খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর এরপরে ঝোলের মধ্যে আমি মাছগুলোকে দিয়ে দেব। দেখুন একে একে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে একটু ঝোলের সঙ্গে এভাবে মিশিয়ে নিচ্ছি। মাছগুলো সব দিয়ে দেওয়া হয়ে গেল। এরপরে এখানে আমি এক স্পুন মতন আটার গুঁড়ো জলের মধ্যে মিশিয়ে নিয়েছিলাম, তারপরে ওই ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর ঝোলটা কিন্তু এখন আমি হাই ফ্লেমে ফুটিয়ে নিচ্ছি। দেখুন আটার গুঁড়োটা দিলে কিন্তু ঝোলের ঘনত্বটা খুব ভালো আসে। দেখুন কতটা সুন্দর হয়েছে। ঝোলটা এভাবে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে একটু। তারপরে এখানে দিয়ে দেবো নামানোর আগে এক টেবিল চামচ মতন কাঁচা সর্ষের তেল। কাঁচা সর্ষের তেলটা কিন্তু নামানোর আগে অবশ্যই দেবেন, এতে কিন্তু কাঁচা সর্ষের তেলের গন্ধ আসবে না, এটা খেতে কিন্তু ভীষণই টেস্টি হবে। একবার হলেও করে দেখবেন এভাবে বন্ধুরা, ভীষণই ভালো হয়। আর দেখুন মাছগুলো দেওয়ার পরে কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, এভাবে করে দেখবেন। দেখুন মাছটা কতটা সুন্দর গোটাই রয়েছে। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ তবে এটুকুই।